ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
হ্যাঁ ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না, ভোট দেব ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়ি পাল্লায়। আমাদের আমাদের সিরাজগঞ্জের ছয়টি সংসদীয় আসনে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে যোগ্য নেতৃত্ব বাছাই করা হয়েছে। তাই তো তাই তো লক্ষ লক্ষ মানুষ সবার মুখে সবার মুখে একই কথা শোনা যায়,
সবার মুখে একটি কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার।
মাশাআল্লাহ।
সবার মুখে একটি কথা বারবার, দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার। দেখছি না বলে ধানের শীষার নৌকা, জোরসে বলো মার্কা এবার কোনটা কোনটা, জোরসে বলো মার্কা এবার কোনটা।
উল্লাপাড়া কাজীপুরের রায়গঞ্জের বেলকুচির সদরের শাহজাদপুরের হ্যাঁ, উল্লাপাড়া, শাহজাদপুর, বেলকুচি সহ ছয়টি উপজেলায় আমাদের যোগ্য নেতাদের হাতে দাঁড়িপাল্লার প্রতীক উঠেছে।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
তাই তো এই যোগ্য প্রার্থীদের জন্য আমাদের সবার মুখে মানুষজন যারা এর আগে দুর্নীতি করেছে প্রতীক নিয়ে, তাদের বিরুদ্ধে আমাদের সব নেতৃত্ব। তাই তো মানুষজনের মুখে মুখে, শিল্পীদের মুখে একই একটি কথা,
যোগ্য নেতা লোকে পাইছে ও ভাই সাহেব, বাকিরা দুর্নীতি করতা।
সন্ত্রাস দুর্নীতি বাজদের ভোট দেবেন না কেহ, দেশ থেকে পালায়া যাইব খোঁজ নেবে না
কেহ ভাইরে। যোগ্য নেতা লোকে পাইছে ও ভাই সব, বাকিরা দুর্নীতি করতাছে। যোগ্য নেতা লোকে পাইছে ও ভাই সব, বাকিরা দুর্নীতি করতাছে।
রফিক ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোটটা দে।
শাহিনুর ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোটটা দে।
আব্দুল সামাদ ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোটটা দে।
আজর ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোটটা দে।
জাহিদ ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোটটা দে।
মিজান ভাইয়ের সালাম নিন,
দাড়ি পাল্লায় ভোটটা দে।
আমি খুঁজতে খুঁজতে পাচ্ছি না তোদের, কোন যাবে তোরা?
না।
তুমি এত দেরি করে আসছো কেন নানা?
বাবা তো আমার ডাকবি না বে, আমার তো ছোট নাতি, আমার কালাই রুটি আর এই ধনে পাতা পিষে দিয়ে ওকে খাতে খাতে দেরি হয়ে যাবে, তুমি ডাকবি না বেশি বিধায় একা। বাবারে বাবা, কত মানুষ বে, মৌমাছি চাক বসেছে মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
নানা, আজকে এই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সিরাজগঞ্জ জেলার ছয় জন জামাত ইসলামের প্রার্থী, তাদেরকে নিয়ে সিরাজগঞ্জ ফোরামের উদ্যোগে আজকের এই মত বিনিময় সভা।
হ্যাঁ, ঢাকায় সিরাজগঞ্জ চলে এসেছে জি। বাবা, সব সিরাজগঞ্জের মানুষ
হ্যাঁ, এখানে যারা আছে সব সিরাজগঞ্জের। না
সব চলে এসেছে। এ তোমার ভালো আছো জি? বাবা, সব চলে এসেছে। এখানে সবাই প্রার্থী আছে কোন দলে কোন দলে?
হ্যাঁ, আমাদের এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত। না না
দেখেছো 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 জামাত ইসলাম কি শুরু করেছে গো? আমি শুধু যেখানে যাচ্ছি শুধু জামাত ইসলাম, জামাত ইসলাম, জামাত ইসলাম। ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, আলেম, মাওলানা সাহেব সব প্রার্থীতে দিয়ে দিয়েছে। হ্যাঁ, তারপরে কি আছে? গানে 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 শুনতে ভালো লাগবে যে।
জি না না, আমরা গানে গানে বলতেছি।
তোমরা তোমরা দেবে।
হ্যাঁ, আল্লাহ যদি সহায় থাকে দাড়ি পাল্লার হবে জয়, জনগণের উন্নয়নে দাড়ি পাল্লা থাকে সব সময়।
হ্যাঁ,
না না হে, সঠিক কথা থাকলে জানা দাড়ি পাল্লায় ভোট দেব না না, সঠিক কথা থাকলে জানা দাড়ি পাল্লায় ভোট দেব না না। দিনের আলোয় রাস্তা চলবো খানা খন্দে পড়বো না, দিনের আলোয় রাস্তা চলবো খানা খন্দে পড়বো না। হে নানা পাশে থাকলে রফিক ভাই, জনগণের চিন্তা নাই, দাড়ি পাল্লার এবার হবে জয়।
ভালো কথা কয়েছি। ভোট দিব, দিনের আলোয় ভোট দিব, খাতে খাতে করবো কে? অন্যান্য বারের মতো দিনের ভোট রাতে হতে দেওয়া যাবে না। তোমরা শোনো, দিনের ভোট যদি কেউ রাতে করার চিন্তা করে, বাঁশের লাঠি তৈরি রাখো। আমিও কিন্তু তৈরি আছি ভাই। তাই বলছি তোরা গানে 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 শুনতে ভালো লাগছে।
হ্যাঁ নানা, আমরা হে নানা, সিরাজগঞ্জের উন্নয়নে দাড়ি পাল্লার বিকল্প নাই, চাঁদাবাজ দুর্নীতি রুখতে দাড়ি পাল্লার হবে জয়। না না হে, মা চাচিদের বলছি ডেকে দাড়ি পাল্লায় ভোটটা দিবেন, না চাচিদের বলছি ডেকে দাড়ি পাল্লায় ভোটটা দিবেন। রাস্তায় চলবেন নিরাপদে, সব সময় সেবা নিবেন, রাস্তায় চলবেন নিরাপদে, সব সময় সেবা নিবেন। হে নানা পাশে থাকলে রফিক ভাই, জনগণের চিন্তা নাই, দাড়ি পাল্লার এবার হবে জয়।
শুনো শোনো, একটা কথা ভুলে যাই।
শুনো, রফিক ভাই পাশে থাকে, কোনো টেনশন নাই কিন্তু। আরে দুটা তুই ভালো করে দুটা রেখে তুলে দে, যাতে সামনে নির্বাচন সব সজাগ থাকে, কোনো তাড়ার চলবে না। কি বলছো?
এই যে নানারা নাতিরা, আপনারা শুধু এখানে বসে থাকলে হবে না জি, এলাকায় যেতে হবে, এলাকায় যেতে হবে।
শোনো,
এখানে ছুটি হলে এলাকায় চলে যেতে হবে। যার যার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পরিচিত জন সবাইকে বুঝাইতে হবে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের পথ পরিবর্তন হয়েছে, ইসলামের গণজোয়ার হয়ে যাচ্ছে। তাই আমাদেরকে কিন্তু বসে থাকলে হবে না। কি যাবে তো সবাই?
ইনশাআল্লাহ।
তাই বাবা যাই হবে তো? আরে তাকবীর।